নমস্কার বন্ধুরা, আমি পম্পিয়া, তোমরা দেখছো পম্পিস ডায়েরি। আজকে একদম মায়ের কাছের থেকেই শুরু করলাম দিনটা। আজকে একটা খুব স্পেশাল দিন। আমার মা হওয়ার পরে আমার বুবু পাখির সঙ্গে এই প্রথমবার আমাদের দুজনের জন্মদিন। দারুণ একটা সুন্দর দিন, দারুণ একটা সুন্দর মুহূর্ত। তাই সকালবেলাটা শুরু করেছি মায়ের কাছে গিয়ে আশীর্বাদ নিয়ে। আর দেখো, এরপরে তোমাদের সঙ্গে শেয়ার করি কালকে রাত্রে কাঞ্চন আর ওর ঠাম্মি কিভাবে আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে। চলো সেটা দেখি।
বুবাই, আজকে বুবাইয়েরও হ্যাপি বার্থডে, বুবাইয়ের মাম্মারও হ্যাপি বার্থডে। 9th August. Bubai হাততালি, হাততালি, বুবাই হাততালি। ওর খেলা বন্ধ হয়ে গেছে, ওই জন্য একটু দুঃখ লেগেছে। ও আচ্ছা আচ্ছা, তুমি এখানে বসে দেখো, এই যে বুবাই, দেখো দেখো, ঠিক আছে। এই যে বুবাই রাত্রে 12টায় সারপ্রাইজ। আচ্ছা, এইটা দেওয়া যায় না, এইটা বুবাই খেতে পারবে। এই হ্যাপি বার্থডে বুবু পাখি,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. আমার নয়ন সোনা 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 সোনা, হ্যাপি বার্থডে সোনা, আমার সোনা।
একটি বছর হয়ে গেল মা, একটি বছর
একটু খাইয়ে দাও।
একটি বছর হয়ে গেল। পাখি হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বাচ্চা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। আগের বছর কি টেনশন করছিলাম, বাবারে কি হবে, কালকে কি হবে।
Happy birthday to you. Happy birthday to you.
Happy
birthday to you.
ওটা দাও, ওটা দাও।
কোনটা? এটা একটু খেয়ে দেখো তো। Happy birthday to you.
আমি একটু বাবাকে খাইয়ে দিই।
খাবে
বার্থডে টু you. মাকে খাইয়ে দিয়েছে। আমার শুনুবাই খাই।
দাদা দুটো গাড়ি কিনে নিয়েছে, ওর জন্য আসতে দেরি হলো, ওই জন্য সারা জায়গায় ঘুরে ঘুরে।
হ্যাঁ জেঠু, তোমার হ্যাপি বার্থডে। যাও জেঠুর সঙ্গে দেখা করে এসো।
হ্যাঁ,
না না,
তোমার ছেলেকেও একটু খাইয়ে দাও।
হ্যাপি বার্থডে টু you. আমার সোনা সোনা সোনা।
হাততালি, হাততালি।
Happy birthday to you. Sunu ভাই, সোনা ভাই, দাদু ভাই, একটু নাকটা এরকম করে দাও।
ও এটা খেয়ে দেখ।
এই যে, এই যে, এমনি এমনি বাবা করছে। করো করো করো।
যেহেতু বুবু পাখির সবে একটি বছর হলো, তাই খাওয়া দাওয়া তো সেইভাবেও এখনও শুরু করেনি। মানে শুরু করেনি বলতে সব রকমই খায়, কিন্তু খুব কম পরিমাণে। আর আজকে দুপুরে দেখো ওর জন্য 5 রকমের ভাজা আর ডাল করেছিলাম। ও যেসব চিপস কেক এগুলো খায়, যদিও সবগুলো খাবে না ও, আর ফল টল কিছু দিয়ে আর কি সাজিয়ে দিয়েছিলাম দুপুরে। এরপরে বিকেলবেলায় সন্ধেবেলায় আর কি আশীর্বাদের সময় মুহূর্তটা চলো তোমাদের সঙ্গে ভাগ করে নিই। বুবু পাখিকে ওর ঠাম্মি ভালোবেসে নয়ন বলে ডাকে, আর সেই নয়নকে আজকে প্রথমবার প্রথম জন্মদিনে তার ঠাম্মি আশীর্বাদ করে নিচ্ছে মন ভরে। আর এখানে পরপর সবাই একে একে আশীর্বাদ করবে। আজকের দিনটা সত্যি খুব স্পেশাল, আমার আর আমার ছেলের একসাথে জন্মদিন। ভগবানের কাছে একটাই প্রার্থনা করব যেন বছর বছর এইভাবে আমার ছেলের সঙ্গে আমি এই দিনটা খুব আনন্দের সঙ্গে সবাইকে নিয়ে উদযাপন করতে পারি।
ও সত্যি মিষ্টিটা ওই ঘরে মিষ্টি, আর ওই ক্যাপটা রয়েছে মিষ্টি, আর ওই টুপি টুপি গুলো রয়েছে।
মিষ্টি দেবো?
এই যে ও
কেন?
ইস,
দেখি।
টুলটুলকে আশীর্বাদ করো।
তো
কি গো? টুলটুলকে করো।
খালি হাতে করবো না। হুম
ছেড়ে দিচ্ছি, হালকা হবে, এরপরে হবে।
হ্যাঁ না। আচ্ছা আচ্ছা, অল্প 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 হয়েছে হয়েছে।
আচ্ছা,
একটু জল
আরেকবার আরেকবার। ও হাত বাড়।
আগে চন্দনের ইয়ে দাও।
থাক না।
এই দেখো,
এই তো এই তো এই তো এই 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 এই
না বাবা,
যা জোরে জোকার দিয়েছে।
আমার তো জোরে।
আমারও ছোটবেলায় ভয় লাগতো।
এই যে এই বুবাই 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 বুবাই
আসতে দিই। সোনা ভাই, শান্তি থাকো, ভালো থাকো।
বুবাই বুবাই বুবাই, তুমি ওরম
কি বলে ফোটা দাও জানো না?
আগে তো বিয়ে
ছাদে নিয়ে যাবে।
দেখছি তো সবাই সবাই সাইলেন্ট আছে।
এবার কি মিষ্টি খাওয়াতে হবে তো?
হ্যাঁ, একটুখানি দাও, বেশি।
কোয়ালিটি মিষ্টি বোঝা ওটা ভালো খেতে না, অন্যটা দাও, ওটা ভালো খেতে না। এই নতুন, এইটা ভালো খেতে।
এটা ভালো, এইটা ভালো লাগে খেতে, খাও।
হ্যাঁ,
দেখতে পায় আর কাউকে তো দেখতে পায়।
দুদু একটু ঢুকে বল বাবা, পড়ে যাবি।
টাকাই আগে হাতে
ছিড়বে কিন্তু এটা।
না, টাকা ছিড়বে না।
মার কাছে জমা দিয়ে দিচ্ছে,
উড়ে যাবে। দেখে দেখে সাবধানে।
সব এক। বাচ্চা খাবে এটা।
আর খাবো না।
পায়েস একটু খাই কিনা?
একটু মুছে দে।
না, এটা তোমার। Thank you Mona.
Direct
direct করি দাও।
তো মা ফুক্কা খাবে, তুমিও ফুক্কা খাবে, তুমিও ফুক্কা খাবে, তুমি ফুক্কা খাবে।
এই যে
অস্থিরতা। হ্যাঁ, আসলে সেই
কোয়ালিটি বুঝতে পেরেছি।
বাবা বাবা
বেলুনটা ফেটে যাচ্ছে।
বেলুন
ফেটে যাচ্ছে।
আরে দূরে এখানে রাখ।
আরে তা নেই, আগুনের তাপে ছিঁড়ে যাবে।
ও ঠিক আছে।
আমার পাপা রাগ সেরে যাক, রাগ সেরে যাক, ভালো বাবা।
মাথায় দাঁত বেরোবে অত জোরে ঢুকে
দেখ, এতগুলো লোক আশীর্বাদ করছে আর পিসি আশীর্বাদ করেছে, ডাকছে। আবার এই দেখো, এই রে, এই নে।
আর এটা পুষ্প ভাই, হ্যাপি বার্থডে। Thank you.
এই না, এই যে
নাকটা একটু মুছে দে, নাকটা।
বাবা,
ওরে বাবা, ব্যস্ত হয়ে পড়েছে। এই নাও, এই যে
এতক্ষণ পরে দেখেছি আসছে, দাঁড়িয়ে ছিল।
কি কি? এখান দা, এখান দা, সবাই একটু দেখো। হ্যাঁ, ভিডিও কর।
না না, পায়েসটা খাবো।
বুঝতে পেরে গেছি।
ও কি
কি করবো?
মন্দির করো।
হ্যাঁ হ্যাঁ।
আরে ভুলটা পুরো চন্দনের মাথা মাথা হয়ে গেছে।
মিষ্টি
থাক থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ঠিক আছে।
বাড়ির লোক থাকে তো, আমরা তো কেউ থাকি না।
মুছে দিয়ে একটু কপালটা।
রাগ হচ্ছে।
ওই
চলো আমরা বের করতে যাবো, বের করতে যাবো, চলো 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 চলো।
সাইডে
টুপিটা একটু দে,
চুপ করে গেল।
এটা
আমার দিকে তাকিয়ে ভালো লাগছে।
দেখি
হুম।
Two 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 two.
কি হয়েছে? কি কি হয়েছে সবার?
পাবে পাবে, মাথায় কি উকুন হয়েছে?
না, দাদা দাদা ও
মাথায় গেঁথে গেলে কি হবে? দেখি দেখি মা।
এই দাদা আশীর্বাদ করে।
তুই করবো
ভিডিও করবো কাকু।
বড়ই দেখো। মা আবার শুরু করেছো?
না না না, আস্তে আস্তে দিচ্ছি।
আগে মানুষের ওই বলি টলি দিলে হ্যাঁ, ওরকম উলু দিয়ে ওই পাটা বলি দেয়।
ওকে একটু নিচে থেকে ঘুরিয়ে নিয়ে আসো।
Lady finger.
Phone দেখছে।
রেডি?
রেডি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Sona. Happy birthday to you.
ওই যে আংটি, আংটি খেয়েছে।
কাঞ্চন একটু খাই দাও ছেলেকে।
এই এদিকে তাকাও।
এই কি রে, এইটা এইটা যখন নিয়ে আসছে
না, এবং দেখো।
আমি তো জানতাম
না, নিবাবো না। মেইনটেইন করছে
হাইজিন।
মা, এটা কেউ নেভালো না, না মোমবাতি?
না, আমি ইচ্ছা করে
দিদি আজ তো আসার কথা, ওরা সবে
ও মা, আগুন ধরে যাবে।
একটু দাদু ভাই, একটু দুমা দুমা দুমা।
আমি অল্প অল্প করে দিচ্ছি, হ্যাঁ, তারপর কাঞ্চন কেটে
হুম হুম, একদম। পিছনে সবাইকে খাওয়া যায় নাকি?
না না, এটা এগলেস আছে। না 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 না, এগলেস, এগলেস।
আজকে খেয়ে তারপর।
আজকে যেহেতু বাচ্চারাও ছিল খাবারের জন্য, সেই জন্য একদম simple menu, fried rice, chicken আর চিংড়ি মাছ আর চাটনি।
বাই।
সর্দির পাতের থেকে তাও আবার। মাম্মা। আচ্ছা ঠিক আছে, খুব আনন্দ।
মা মা মা।
তো এখন ঘড়িতে বেজে গেছে ওই রকম 11:30 11:45টার মতো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। ওই ঘরে লাইটও অফ, বুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মশারি টানানো, আর আমি এবারে জাস্ট ঘুমাতে যাবো, ভীষণ বিধ্বস্ত অবস্থা। তো চলো ফাইনালি আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। আশা করবো আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে খুব শীঘ্রই দেখা হচ্ছে। টাটা।